ডাবের পানির স্কিন কেয়ার হ্যাক। আপনি কি জানেন ডাবের পানি শুধু পান করার জন্যই নয়, ত্বকের জন্যেও এক অসাধারণ প্রাকৃতিক উপাদান। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে ডাবের পানি ব্যবহার করে ত্বক উজ্জ্বল, মসৃণ আর নিখুঁত রাখা যায়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। ১. কেন ডাবের পানি স্কিন কেয়ারের জন্য এতটা উপকারী? ডাবের পানি কিন্তু শুধু তৃষ্ণা মেটানোর জন্যই নয়, এটা আপনার স্কিনের জন্য যেন এক প্রাকৃতিক সিরাম। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান, ভিটামিন সি এবং অ্যামিনো অ্যাসিড। এগুলো একসঙ্গে কাজ করে আপনার ত্বককে রাখে উজ্জ্বল, হাইড্রেটেড আর ফ্রেশ। ২. ত্বকের জন্য ডাবের পানির ৫টি আশ্চর্যজনক ব্যবহার। ন্যাচারাল ফেস টোনার। সকালে উঠে মুখ ধোয়ার পর যদি ডাবের পানি স্প্রে করেন তাহলে আপনার স্কিন টোন হবে আরও ইভেন ও রিফ্রেশড। অ্যাকনে দূর করতে ডাবের পানিতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ ব্রণ দূর করতে সাহায্য করে। একটা কটন প্যাডে ডাবের পানি লাগিয়ে মুখে আলতো করে লাগিয়ে নিন, এটি ব্রণ কমাতে সাহায্য করবে। স্কিন হাইড্রেশন বাড়াতে শুষ্ক ত্বক ডাবের পানি ন্যাচারাল হাইড্রেটর হিসেবে কাজ করে। প্রতিদিন রাতে স্কিনে লাগালে সকালে স্কিন থাকবে সফট আর গ্লোয়িং। সানবার্ন থেকে মুক্তি। রোদে পুড়ে গেলে কি করবেন? ডাবের পানি লাগিয়ে দেখুন, এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান স্কিনকে শান্ত করে ও সানবার্ন দূর করতে সাহায্য করে। এজিং প্রক্রিয়া ধীর করতে ডাবের পানিতে থাকা সাইটোকাইনিনস এবং লৌরিক অ্যাসিড স্কিনের এজিং কমায়। নিয়মিত ব্যবহার করলে ফাইন লাইন্স আর রিঙ্কেলস কমতে শুরু করবে। ৩. কিভাবে ডাবের পানি ব্যবহার করবেন? ডাবের পানি ত্বকে ব্যবহার করার কিছু সহজ উপায় জেনে নিন। স্প্রে হিসেবে ব্যবহার করুন। ফেস মাস্ক বানান ডাবের পানি এবং অ্যালোভেরা জেল দিয়ে। কটন প্যাড দিয়ে মুখে লাগান। আইস কিউব বানিয়ে ত্বকে ম্যাসাজ করুন। তো আজ থেকে আপনার স্কিন কেয়ারে ডাবের পানি যোগ করতে ভুলবেন না। আপনার ত্বক হবে আরও উজ্জ্বল ও ফ্রেশ। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার কোন হ্যাকটি সবচেয়ে ভালো লেগেছে। সাবস্ক্রাইব করুন Healing Tips চ্যানেলটি আরও দারুণ ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।